প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা 50টি বাংলা শব্দের বিপরীত শব্দ শিখব। তো এপাশে শব্দ, বিপরীত শব্দ। সাদা, কালো, উপরে, নিচে, সামনে, পিছনে, ডান, বাম, শীত, গ্রীষ্ম, জীবন, মরণ, সকাল, বিকাল, দুঃখ, সুখ, ছোট, বড়, বন্ধু, শত্রু, প্রবেশ, বাহির, কাদা, হাসা, গরম, ঠান্ডা, রাত, দিন, দেশ, বিদেশ, হা, না, সহজ, কঠিন, গ্রাম, শহর, ধনী, গরিব, রোগ, নিরোগ, উত্তম, অধম, আপন, পর, জয়, পরাজয়, সম্মান, অসম্মান, সত্য, মিথ্যা, বন্ধ, খোলা, শিক্ষিত, অশিক্ষিত, উঁচু, নিচু, অল্প, অনেক, শুদ্ধ, ভুল, উচিত, অনুচিত, জীবিত, মৃত, প্রাচীন, আধুনিক, আসা, যাওয়া, লম্বা, বেটে, ভালো, খারাপ, দূরে, কাছে, নরম, শক্ত, সস্তা, দামি বা ব্যয়বহুল, দ্রুত, ধীরে, মোটা, রোগা, পূর্ণ, খালি, ভারী, হালকা, আলো, অন্ধকার, নতুন, পুরাতন, সাহসী, ভীরু, ন্যায়, অন্যায়, মোটা, পাতলা, শান্তি, যুদ্ধ, শক্তিশালী, দুর্বল। তো এই ছিল সহজ 50টি শব্দের বিপরীত শব্দ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবে এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।